ইস্টবেঙ্গলে যোগ দিলেন জাপানের হিরোশি ইবুসুকি। ষষ্ঠ বিদেশি হিসেবে তাকে সই করালেন লাল হলুদ কর্তারা। এক বছরের চুক্তিতে দলে আসছেন এই অভিজ্ঞ ফরওয়ার্ড। অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন ইউনাইটেড থেকে কলকাতায় আসছেন তিনি। সেই ক্লাবের হয়ে একশো কুড়িটিরও বেশি গোল করেছেন ইবুসুকি। ফলে তার আগমনকে ঘিরে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত লাল হলুদ সমর্থকরা। রিউজি শুওকা এবং কাতসুমি ইউজার পর এবার ইস্টবেঙ্গলের জার্সি গায়ে নাম লেখাচ্ছেন আরও এক জাপানি ফুটবলার। সমর্থকদের বিশ্বাস, ক্লাবের দীর্ঘ ঐতিহ্য আর আবেগ এবার নতুন ছন্দ পাবে ইবুসুকির পায়ে। বিভিন্ন মহাদেশের শীর্ষস্থানীয় লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। নিখুঁত ফিনিশ আর হেডে গোল করার মতো ক্ষমতার জন্য তিনি সুপরিচিত। জাপানের কাশিওয়া রেসল থেকে ফুটবল জীবনের শুরু ইবুসুকির। এরপরই স্পেনে পাড়ি। জিরোনা এফসিতে খেলার সুযোগ পান। রিয়াল জারাগোজা বি এবং সিই সাবাদেল দলে লনে খেলার সময়ও নজর কাড়েন। দু হাজার এগারো সালে সেভিয়ার সঙ্গে চুক্তি করেন। প্রথমে রিজার্ভ দলে থাকলেও রিয়াল বেটিসের বিরুদ্ধে ডার্বিতে অভিষেক ঘটে তার। এরপর খেলেছেন বেলজিয়ামের ইউবেন এবং ভ্যালেন্সিয়া রিজার্ভের হয়ে। দু হাজার চোদ্দ সালে দেশে ফিরে যান তিনি। আলবিরেক্স নিগাতা, ইউনাইটেড চিবা, শোনান বেলামোরের মতো শীর্ষ ক্লাবে খেলেছেন তিনি। প্রতিটি জায়গাতেই উচ্চতা এবং পজিশনিং তাকে আলাদা করেছে। ফলে স্ট্রাইকার হিসেবে সুখ্যাতি অর্জন করেছেন ইবুসুকি। ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় ইবুসুকি বলেছেন, এই ক্লাবের দারুণ ইতিহাস রয়েছে, প্রচুর সমর্থক আছে, তাই এশিয়ায় ইস্টবেঙ্গল অন্যতম সেরা দল। এই ক্লাবে যোগ দিতে পেরে আমি গর্বিত। জাপানের কয়েকজন ফুটবলার এখানে খেলে সফলও হয়েছেন, আমিও তাদের পথ অনুসরণ করতে চাই। লাল হলুদ জার্সি গায়ে নামতে মুখিয়ে আছি। তার এই মন্তব্য লাল হলুদ সমর্থকদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে দিয়েছে, কারণ ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইনে গত কয়েক মরশুমে ধারাবাহিকতার অভাব ছিল। অভিজ্ঞ ইবুসুকি সেই ঘাটতি পূরণ করতে পারবেন বলেই মনে করছেন কোচিং স্টাফ। নিখুঁত হেড, ডান বাম দুই পায়ে শট নেওয়ার ক্ষমতা আর বক্সে পজিশন নেওয়ার দক্ষতা তাকে আলাদা করেছে। ইস্টবেঙ্গলের এক কর্তা জানিয়েছেন, আমরা এমন একজন স্ট্রাইকার চেয়েছিলাম যিনি দলের ছন্দ পরিবর্তন করতে পারবেন। ইবুসুকি ঠিক সেই মানের ফুটবলার। তার অভিজ্ঞতা এবং গুণ আমাদের অনেক কাজে আসবে। কলকাতা আসার পর ইবুসুকিকে নিয়ে স্বপ্ন দেখছে লাল হলুদ শিবির। নতুন মরশুমে দলের লক্ষ্য স্পষ্ট, লিগ ও কাপ প্রতিযোগিতায় শক্ত অবস্থান তৈরি করা, আর তার জন্যই জাপানি স্ট্রাইকারকে দলে টানা। ইবুসুকি যদি নিজের খেলা মেলে ধরতে পারেন, তবে ইস্টবেঙ্গল সমর্থকেরা অনেক নতুন গোল উৎসবের সাক্ষী হবেন। High news network.